গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা? আজকে আমি আর ডোনা কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিলাম, তো এসে দেখলাম দিদিরা এসছে। দিদি, আশিসদা, আয়ুষ, আয়ুষ হচ্ছে আমার ভাগনা। এসে দেখি আদির সঙ্গে খুব খেলা করছে। আদি বাড়িতেই ছিল, ওর মাসিও ছিল। ওরা একটা বিশেষ কারণেই এখানে এসছে, সেটা হচ্ছে আমরা আদির জন্য পায়ের মাপের এক আদির পায়ের মাপের একটা ছোট জুতো খুঁজছিলাম, সেটা ওরা জানতে পেরে ওরা সেটাকে নিয়ে এসছে। তোমাদের সেই জুতোটা আমি দেখাচ্ছি, খুব কিউট জুতো, ছোট্ট ছোট্ট জুতো, কি সুন্দর দেখতে লাগছে, কিউট কিউট। এখন আদিকে একবার পায়ে পরানো হয়েছে, একবার পায়ে পরানো হয়েছে। ও একটু পরে পরার পর একটু ভারী ভারী লাগছে, আনইজি ফিল হচ্ছে, যে ঠিক হয়ে যায় পরে। ওরা এর আগেও দুটো জামা প্যান্টের সেট দিয়েছে পুজোর উপলক্ষে, আর এটা তো আমাদের এখন দরকার, আমরা খুঁজে পাচ্ছিলাম না, ওরা নিয়ে এসছে সঙ্গে করে। এসেই দেখলাম আদি তার পিসুমশাইয়ের সঙ্গে খুব হুজ্জুতি করছে, খেলা করছে।
কটা বাজে?
ও ঘড়ির ব্যাটারি কেমন খারাপ হয়ে গেছে। ছয়টা ষোলো।
সাড়ে ছটা বাজে। হুম, আবার আবার করো, আবার করো,
হ্যাঁ, সে আশিসদাকে গালে হামি দিয়ে সে কি অবস্থা। দিকে দৌড়াচ্ছে। যাও যাও আবার যাও, পিছনের কাছে যাও।
আবার আওয়াজ করো, দেখো সিঙ্গের আওয়াজটা করো।
দাঁড়াও।
হয়ে গেছে, কেটে গেছে ব্যাপার, কেটে গেছে, ব্যাপারটা কেটে গেছে।
না না, দাঁড়াও দাঁড়াও, এই করে এই যে।
হ্যাঁ, এই যে, এই যে। ও বাবা রে, ও বাবা রে। আ
বলে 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 ওলে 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 ওলে।
ও বাবা রে, বড় আদরের জিনিস তো, বড় আদরের জিনিস।
এদিকে আদি হুজ্জুতি করছে, আর ডোনা বলল চলো গিয়ে আমরা পরোটাটা রেডি করে ফেলি। আমাদের বাড়িতে একটু চিকন করে পরোটা বেলা হয়, যেটা ডোনা ঠিক করতে পারে না। আমাকে বললো তুমি করে দাও আর আমি ভাজছি। তাই আমি পরোটাগুলো বেলতে থাকলাম আর ডোনা ওদিকে পরোটাগুলোকে ভাজতে থাকলো। আমি বাড়িতে আসার সময় মা মনসা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েই এসেছিলাম, কারণ আমাদের হাবড়ার মধ্যে ওটা খুব ভালো একটা মিষ্টির দোকান, তাই জন্য ওদিকে গেলেই আমি মিষ্টি নিয়েই আসি। আর এদিকে মাও মাংসটা একদম রেডি করে রেখেছিল, তাই গরম গরম পরোটা, মাংস আর মিষ্টি, এটাই ওরা বললো খাবে। ওরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার পাট মিটিয়ে নিল, কারণ অনেকটাই ডিস্টেন্স এখান থেকে সোনারপুর, ফিরতে হবে, সেই জন্য এবার বেরিয়ে যাওয়ার পালা।
ফোন করার পরে তো কথা
আমার সোনা বাবা, একটু আজও একটু আজও।
কইছে গাড়ি।
তারপর ওরা আস্তে আস্তে গাড়ির দিকে এগিয়ে গেল। ওদের গাড়ি দাঁড়িয়েই ছিল, ওরা গাড়িতে করেই টানা যাবে, ঘন্টা দুয়েক মতো এখান থেকে লাগবে। চলো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।